হে নবীন, এসো তোমরা নব শিক্ষার ছায়াতলে স্লোগানকে সামনে রেখে শরীয়তপুরের একমাত্র মহিলা কলেজ সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজের নবীন বরণ অনুষ্ঠান আজ সকালে কলেজ ক্যাম্পাসে মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা শিক্ষা ট্রাস্ট এর মহাসচিব ও পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির লিমিটেড এর সিইও বিএম ইউসুফ আলী।
আমি বিনিয়োগ করেছি শিক্ষা খাতে, আর আমি মনে করি শিক্ষা খাতের বিনিয়োগ এটাই হলো সবচেয়ে বড় বিনিয়োগ। দুনিয়া যত বিনিয়োগ আছে সবচেয়ে বড় বিনিয়োগ শিক্ষা খাতে বিনিয়োগ করা। হাজার কোটি টাকা কোনো কাজে লাগবে না, কিন্তু এই যে গোলাম হায়দার সাহেব আমাদের এই কলেজটা প্রতিষ্ঠার জন্য প্রথম দিকে উনি ফান্ডিং করেছিলেন, ওনার নামটা কিন্তু রয়ে গেছে। এবং আমরা সবাই প্রাণ ভরে দোয়া করব ওনার জন্য, এবং আমাদের অন্যান্য শরীয়তপুরের অনেক নেতৃবৃন্দ আছেন যারা এই কলেজের সাথে জড়িত, আমি সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। এটার সাথে সদর নাসিরুদ্দিন কালু ভাই, উনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং অনেক নেতৃবৃন্দ জড়িত ছিলেন। আমি সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই খাতে তাদের সময়টুকু এবং অর্থটুকু বিনিয়োগ করার জন্য।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওয়াজেদ কামাল। কলেজের একাদশ শ্রেণীর ভর্তি কমিটির আহ্বায়ক কোহিনুর খানমের সভাপতিত্বে এবং শিক্ষা ক্যাডার কর্মকর্তা পরিষদের সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর এস.এম. সাইদুর রহমান।
অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ বলছেন, এই দুনিয়া বা দুনিয়ার মধ্যে যা কিছু আমি সৃষ্টি করেছি কোনো কিছুই খেলার ছলে সৃষ্টি করি নাই। এই সৃষ্টির পিছনে আমার একটি সুদূর প্রসারী পরিকল্পনা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে যারা এই কলেজে বুক ভরা আশা নিয়ে ভর্তি হয়েছ, তোমাদের ভবিষ্যৎ জীবনে তোমরা কি হবা, অনেকেরই এরকম বড় আশা আছে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ অধ্যাপক, কেউ আইনজীবী, কেউ বড় ব্যবসায়ী, বড় অফিসার, বিসিএস ক্যাডার অফিসার, অনেক কিছু হওয়ার আশা তোমাদের মনের মধ্যে আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, এই যে সব কিছু বড় বড় কিছু হওয়া, এই বড় বড় কিছু হওয়ার চেয়ে আরও বড় কিছু হওয়ার, আরও ভালো কিছু হওয়ার অভিপ্রায় আমাদের সকলের মনে থাকতে হবে। সেটা কি? আমাদের প্রত্যেককে ভালো মানুষ হতে হবে, প্রত্যেককে সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য নিজেকে কল্যাণকর, নিজেকে নিবেদিত প্রাণ মানুষ হিসেবে পেশ করতে হবে।
আমি সবুজ দিয়ে ঘিরে দিয়েছি, শাক সবজি ফলমূল দিয়ে।
সরকারি শামসুর রহমান কলেজের অধ্যক্ষ প্রফেসর হারুন অর রশিদ, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর আলী হোসেন, নড়িয়া সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মাকসুদা বেগম, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর হারুন অর রশিদ প্রমুখ। শিক্ষার মান উন্নয়নে ও শিক্ষার্থীদের মেধাবী করে গড়ে তুলতে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের করণীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেন বক্তারা। বক্তারা বলেন, পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো মানুষ হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে। নিজেদেরকে মানুষের জন্য ক্ষতিকর করা যাবে না। নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারলে মরে গিয়েও পৃথিবীর বুকে নিজেকে অমর করে রাখতে পারবে মহামনীষীদের মতোই। নবীনবরণ উপলক্ষে আলোচনা শেষে দেশের খ্যাতমান কণ্ঠশিল্পী শরীয়তপুরের মেয়ে সাবরিনা নওশীন টুসি সহ কলেজের শিক্ষার্থীদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলেজের পক্ষ থেকে কণ্ঠশিল্পী সাবরিনা নওশীন টুসিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওয়াজেদ কামাল।
একটু হাতটা উপরে তুলি। Thank you.
আরে নাচের কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী। কমলা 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 নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে।
ধমকিয়া ধমকিয়া তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া, এগো কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ধমকিয়া ধমকিয়া।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।
কি বলিব?